পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরো আদেশ করলেন, এ পয়গম্বর নূহ, তুমি টেনশন করো না, চিন্তা করো না, বাকি যারা আছে তোমার ধর্ম তারা গ্রহণ করবে না, তুমি নৌকা বানাও, আমি তোমাকে অর্ডার করলাম। পয়গম্বর নূহ একটা গাছ লাগাইলেন নৌকা বানানোর আশায়। কিসের আশায়? নৌকা বানানোর আশায় গাছ লাগাইলেন। কাফের মুশরিকরা প্রশ্ন করে, ও নূহ, তুমি কি লাগাও? কো গাছ লাগাই। কিতাবে আসছে সেই গাছটি ছিল বর্তমান দুনিয়ার জমিনের সেগুন গাছ। কি গাছ? যার কারণে সেগুন গাছের দাম এত বাড়তি, সেগুন গাছের কাঠ এত মজবুত, সেগুন গাছের গাছের ফার্নিচার এত মজবুত হয়। কথা বলেন ঠিক কি না?
আল্লাহর পয়গম্বর নূহ গাছ লাগাইলেন, সেগুন গাছ। ধীরে ধীরে গাছটা
বড় হতে শুরু করলো। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর। পয়গাম্বর নূহের উদ্দেশ্য হলো এই গাছ দিয়ে আমি নৌকা বানাবো, আমার অনুসারী যারা আছে তাদেরকে আমি নৌকাতে উঠাবো। একশো বছর চলে যায় গাছ বড় হয়, দুইশো বছর চলে যায় গাছ বড় হয়, তিনশত বছর চলে যায় গাছ বড় হয়। পয়গাম্বর দাওয়াত দিতে থাকেন, দাওয়াত বন্ধ করেন না। এক পর্যায়ে যখন দাওয়াত বন্ধ করে দিলেন, আল্লাহ তাআলা বললেন, আর তোমার ধর্মে কোনো লোক আসবে না, তুমি দাওয়াত দিও না, নৌকা বানাও, তোমার অনুসারীদেরকে নৌকার মধ্যে উঠাও। পয়গাম্বর নূহ নৌকা বানানোর জন্যে সেই গাছটাকে কাটলেন। সুবহানাল্লাহ। কিতাবে আসছে তক্তা বানালেন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। আল্লাহ যেই পরিমাণ দুনিয়ার জমিনে পয়গাম্বর এবং রসুল বা নবী পাঠিয়েছিলেন সেই পরিমাণ তক্তা বানালেন। প্রত্যেকটা তক্তার মধ্যে এক একজন নবীর নাম লেখা হলো। আল্লাহ তাআলা আদেশ করলেন, এ পয়গাম্বর নূহ, সবার উপরে যেই নৌকা, সবার উপরে যে নৌকার তক্তাটা থাকবে সেই তক্তার মধ্যে লিখবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার উপরের তক্তার মধ্যে আমার বন্ধু হাবিবের নাম লিখে দিবা। আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে মালিক, নৌকা কি আবার পানিতে ভাসে নাকি? কহা পানিতে ভাসবে। সবার উপরে তক্তার মধ্যে যেই নামটা আছে আমার হাবিবের নামের উসিলায় তুমি নূহের নৌকা আমি পানির উপরে ভাসমান রাখবো।